আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই মার্কেটে সবচেয়ে ভালো আটা কোনটা, সবচেয়ে ভালো ভুসি কোনটা, গরু খাওয়ানোর যে ভুসিটা, গমের ভুসি, এটা কোনটা? আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আসলে ভুসি কেনার ক্ষেত্রে আপনি কিছু জিনিস দেখবেন, এটা হচ্ছে ভুসি শুকনো কিনা এবং যে আপনি ভুসি যা কিনছেন তা পাচ্ছেন কিনা। অর্থাৎ ভুসি যদি সাতত্রিশ কেজি হয় আপনি সাতত্রিশ কেজি পাচ্ছেন কিনা, পঞ্চান্ন কেজি হলে পঞ্চান্ন কেজি চিকন ভুসি পাচ্ছেন কিনা, আপনি পঁয়ত্রিশ কেজি হলে পঁয়ত্রিশ কেজি পাচ্ছেন কিনা। ও এইটা হচ্ছে ব্যাপার। আপনার আটা আটা যেটা কিনতেছেন পঞ্চাশ কেজি আটা, এই আটা পঞ্চাশ কেজি থাকছে কিনা, আপনার আটা শুকনো কিনা, এই বিষয়গুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখেন এই ভুসি আটার ক্ষেত্রে সারা বাংলাদেশে ন্যাশনালি হচ্ছে এক এক জায়গায় এক এক প্রোডাক্ট চলে। এখন যে জায়গায় যে প্রোডাক্টটা চলে ওই জায়গায় দুশো টাকা বেশি হলে খাচ্ছে, আর যে জায়গায় যে প্রোডাক্টটা চলে না ওই জায়গায় দুশো টাকা কম হলেও ওই প্রোডাক্টটা নিচ্ছে না। এটা হচ্ছে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী প্রোডাক্টের দাম বাড়ছে, কোয়ালিটি অনুযায়ী না। কিন্তু কাস্টমার যে প্রোডাক্টটা বেশি চাচ্ছে এই প্রোডাক্টটার দাম বেশি, আর যেটা চাচ্ছে না সেটার দাম নাই, কিন্তু সেটা কিন্তু ভালো হতেও পারে। কোয়ালিটির ক্ষেত্রে উনিশ বিশ, আঠারো বিশ, পনেরো বিশও হচ্ছে, কিন্তু দামের ক্ষেত্রে দশ বিশ হয়ে যাচ্ছে, দামের ক্ষেত্রে দশ বিশ হয়ে যাচ্ছে। কারণ আমি একটা বলি, নারায়ণগঞ্জের কিছু ব্র্যান্ড আছে আটা বা ময়দা বা ভুসি, যেখানে যে জায়গা চলে ওই জায়গায় দেখবেন যে ন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে, যেরকম আকিজ, সানশাইন, বসুন্ধরা, তীর বা অন্যান্য কোম্পানি, এদের চাইতে দুইশো টাকা বা তিনশো টাকা বেশি দামে ভুসি অথবা আটা কিনতেছে অথবা ময়দা কিনতেছে। কারণ কি, ওই প্রোডাক্টটা ওইখানে মানুষ খাচ্ছে, অভ্যস্ত, যার কারণে ভালো মনে করছে, দুইশো টাকা বেশি দিয়ে কিনছে। কিন্তু আসলে এটার কোনো যৌক্তিকতা নেই। অথবা আপনার যে কোনো একটা ব্র্যান্ড ওই অঞ্চলে আটা হোক ময়দা হোক চলে, সেটা হতে পারে বসুন্ধরা হতে পারে, চলতে চলতেছে, ওইখানে মানুষ ওই প্রোডাক্টটা দুইশো টাকা বেশি দিয়ে ভুসি হচ্ছে খাচ্ছে। কিন্তু একটা প্রোডাক্ট বসুন্ধরার চাইতে ভালো মাল, অথবা যেখানে যে ব্র্যান্ডটা চলে তার চাইতে ভালো মাল যদি আপনি দুশো টাকা কম দামে বুঝান, বেচার জন্য অনেক ট্রাই করেন কিন্তু পারছেন না। কারণ হচ্ছে কি, এটার কোয়ালিটি ম্যাটার চাইতে বেশি ম্যাটার হচ্ছে যে যেখানে মার্কেট তৈরি করে ফেলছে, এটা হচ্ছে বেশি ম্যাটার। সো আপনাদের একটা রিকোয়েস্ট আমি বলবো যে কোয়ালিটি ভুসি আটার ক্ষেত্রে, ময়দার ক্ষেত্রে কোয়ালিটি হয়তো উনিশ বিশ হতে পারে, আঠারো বিশ হতে পারে, পনেরো বিশ হতে পারে, কিন্তু দাম যদি দশ বিশ হয়ে যায়, এই কোয়ালিটির অনুযায়ী দামের যে পার্থক্য সেটা বিশ টাকা পঞ্চাশ টাকা হয়তো অ্যাকসেপ্টেবল। কিন্তু যদি এক বস্তাতে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা পার্থক্য হয়ে যায়, ক্রাইসিসের কারণে যদি পার্থক্য হয়ে যায়, তাহলে আমার মনে হয় যে বেশি দামি প্রোডাক্টটা কিনছেন তো আপনি ঠকছেন। এটা যত করছেন আপনি হয়তো মানে আপনি মনে করছেন জিতছেন, কিন্তু আসলে এর মধ্যে জেতার কিছু নেই। আপনি কোম্পানি ভেরি করেন, প্রোডাক্টটা কেমন নিজের থেকে জাজমেন্ট করেন। একটা প্রোডাক্ট অ্যাকচুয়ালি বিজনেস করতেছে, তিনশো টাকা বস্তা বেশি বেচতেছে, সেটাতে আপনি গুরুত্ব না দিয়ে আপনার যেটা ভালো মনে হয় বা মাল যেটা ভালো আছে সেটা দশ বিশ টাকা বেশি দিয়ে নেন, এবং একশো দুশো টাকা তিনশো টাকা বেশি দিয়ে নেওয়ার কোনো যৌক্তিকতা আসে না। এ হচ্ছে ব্যাপার। এ সম্পর্কে যদি আরো কোনো বিস্তারিত জানা দরকার হয় আমার ভিডিও বক্সে কমেন্ট করুন। আর আটা ময়দা ভুসির প্রাইস জানতে, আটা ময়দা ভুসি পাইকারি কিনতে, ডিও কিনতে আমার সাথে যোগাযোগ করুন। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করে দিন।